যে সাইকেলটা এখন দেখাচ্ছি, এই সাইকেলটা হচ্ছে ফিনিক্সের কাইসেল কাইসেল সাইকেল। যারা একটু টপ কোয়ালিটির গিয়ার সাইকেল খুঁজতেছেন, দেখেন আউটলুকটা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর আউটলুক। এই সাইকেলটা কিন্তু গিয়ার সহ সাইকেল। এই সাইকেলটা ব্যবহার করতে পারবে আট থেকে দশ বছরের বাচ্চাদের জন্য গিয়ার সাইকেল। তো আমি দেখিয়ে দিই সাইকেলটা। প্রথমত আমরা সামনে যদি দেখাই, এখানে কিন্তু সেভেন স্পিডের একটি শিমানো শিফটার ব্যবহার করছে। এখানে সামনে সাসপেনশন পেয়ে যাবেন এবং পিছনে কিন্তু আপনারা ষাটটা গিয়ার পেয়ে যাবেন। এখানে ষাটটা গিয়ার পেয়ে যাবেন এবং কি টায়ারটা কিন্তু অরিজিনাল কোম্পানির টায়ার। এখানে যদি আমরা দেখি, এখানে কিন্তু নিজস্ব কাইসেল ব্র্যান্ডের যে ব্র্যান্ডের সাইকেল, ওই ব্র্যান্ডেরই কিন্তু টায়ার ব্যবহার করছে। আর এটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন মোটা টায়ার। অন্য সাইকেলের তুলনায় কিন্তু এই সাইকেলের টায়ারটা একটু মোটা এবং কি সামনেও কিন্তু আপনারা থ্রি কাটার একটি গিয়ার পেয়ে যাবেন এবং কি সিটটা আপ ডাউন করে ছোট বড় সবাই কিন্তু এটা ব্যবহার করতে পারবে। এটা সামনে সাসপেনশনটা হান্ড্রেড এম এম সাসপেনশন আছে, আপনারা খুব ইজি সাসপেনশন করবে। এবং কি এটাতে যদি আমরা স্পোকগুলো দেখাই, স্পোকগুলো কিন্তু অনেক মোটা। দেখেন স্পোকগুলো অন্য সাইকেলের তুলনায় এটার স্পোকটা কিন্তু একটু মোটা। এবং কি আমরা এখানে যদি বডির স্টাইলটা দেখি, এখানে কিন্তু সম্পূর্ণ এভাবে যে কাইসেলটা কিন্তু প্রিন্ট করে লেখা আছে, আমরা দেখতে পাচ্ছি এখানে সম্পূর্ণ প্রিন্ট করে লেখা আছে। এবং কি এই গিয়ারের তারটা কিন্তু ইন্টারনাল, বডির ভিতর দিয়ে ইন্টারনাল কেবল। এবং কি সামনে সামনে সাসপেনশন, দশটা গিয়ার, টোয়েন্টি ওয়ান স্পিডের একটি সাইকেল, বিশ ইঞ্চি। যারা আট থেকে দশ বছরের বাচ্চাদের জন্য একটু ভালো কোয়ালিটির সাইকেল খুঁজতেছেন, তাদের জন্য এই সাইকেলটা শীর্ষে এক নাম্বার হতে পারে। আপনার বাচ্চার পছন্দের তালিকায় এক নাম্বারে থাকতে পারে এই সাইকেলটি। দেখেন এটার মধ্যে চারটা কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এবং কি অনেক সুন্দর সাইকেল। যারা একটু স্টাইলিশের মধ্যে ভালো মানের সাইকেল খুঁজতেছেন, এই সাইকেলটা পারচেজ করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় ঘরে বসে থেকে আমাদের থেকে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করে কিন্তু আমাদের থেকে যে কোনো প্রোডাক্ট আপনারা পারচেজ করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলায়। তো যাদের লাগবে এখান থেকে সরাসরি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।